কত, পঁচাশি না নব্বই?
না, নব্বই দাম দেবো না,
নব্বই দেওয়া যাবে না, আরেকটু উপরে উঠতে হবে।
বিশ টাকা নাকবো, বিশ টাকা নাকবো।
দশ দিয়ে দেবো, নাও।
ওরা না, ওরা কি বললাম?
কাছাকাছি কিন্তু চলে আসছে।
হ্যাঁ, না দেওয়া যায় না, দেওয়া যায় না।
পঁয়ষট্টি হলে হয় না? হ্যাঁ,
এটা আমার হ্যাঁ, আমার ছেলে।
ছেলে। আচ্ছা ভাই, দিবে উনি, এটা কিন্তু নিয়ে যেয়ে কোনো বিয়ের প্রোগ্রাম করবে না।
হ্যাঁ, না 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 না, ও বাপ, ও বাপ, আমি খারাপ জিনিস তোমার এই যে
মন দিল নরম করে, ডিফারেন্স কিন্তু খুব কম। বিক্রি তো করবেন আমাদের দেশের লোকের কাছেই, নওগাঁয় তো আর বিক্রি করেন নাই, আইছেন তো এই জায়গায় বিক্রি করতে।
হ্যাঁ,
এগুলা বললে লাভ আছে?
একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর।
আলহামদুলিল্লাহ করে দেয়, আলহামদুলিল্লাহ কিন্তু হয়ে গেল বন্ধুরা। পঁচাত্তর হাজারের সুন্দর একটি গরু কিন্তু হয়ে গেল। এই গরুটা কেমন চাইছিলেন আজকের বাজারে?
আজকের বাজারে আমি চাইছি হলো চল্লিশ।
এক লাখ চল্লিশ। আচ্ছা, চিন্তা ভাবনা কত হইলে? মনটা নরম করে একটু বইলা দেন।
নরম করি বললে এই গরুটা বিক্রি করলে আমার দশ বিক্রি করা নাই, এক লাখ দশ।
এক লাখ দশ, মানে চিন্তা ভাবনা আছে এটা।
হ্যাঁ, বিক্রি হবে,
এক লাখ তিরিশ হইলে চিন্তা ভাবনা আছে।
বিক্রি হবে।
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ হইলে কিন্তু বন্ধুরা আপনারা এই গরুটা নিতে পারবেন।
হুম।
আমি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, অবস্থান করছি নারায়ণগঞ্জের জালকুড়ি গরুর হাটে। আপনারা জানেন ঢাকার পাশের জেলায় নারায়ণগঞ্জ, সেই নারায়ণগঞ্জ থেকে সাইনবোর্ড থেকে কিছু দূর আসলেই কিন্তু জালকুড়ি বিশাল গরুর সমাহার কিন্তু বসেছে।
হ্যালো,
দেখবো এই বাজারে কেমন কি গরুর উঠেছে এবং কেমন কি বাজার মূল্য চাচ্ছে এই বাজারে, সে চিত্রটি তুলে ধরবো কিন্তু।
এই মাত্র একটি লাল রঙের ষাঁড় গরু বিক্রি হলো তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
তো চলুন ভিডিওটি শুরু করি।
এই মাত্র আরেকটি সাদা রঙের গরু বিক্রি হলো দেড় লক্ষ টাকা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
একটি খাসি বিক্রি হয়েছে পনেরো হাজার টাকা।
ভালোই আছে।
কোন জায়গা থেকে আসছিলেন?
এখনো যারা কুরবানির প্রস্তুতি
জামালপুর
জামালপুর। আচ্ছা, প্রতি বছর কি আসা হয় এই হাটে?
কিনেননি চলে আসুন জালকুড়ি বাস স্ট্যান্ড
প্রত্যেক বছরই আসি।
প্রতি বছরই আসা হয়। কয়টা গরু নিয়ে আসছিলেন এবার?
হাটে, আমাদের হাটে
আঠারোটা
ওটা বেচা বিক্রি হয়েছে?
দামে গরু বেচা কেনা চলছে, চলবে।
বেচা নেলা হয় নাই।
একটাও হয় নাই। কবে আসছেন?
আর সকালে
এই মাত্র এক জোড়া হলো তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
আজকে সকাল। আচ্ছা, সুন্দর ক্যাটাগরির গরুগুলো নিয়ে আসছেন। পালের গরু ছিল?
ইন্ডিয়ান আজিমুল ইসলাম
পালেরও আছে কি নাও আছে?
পালাও আছে, কেনাও।
গরু আপনারা গরু বিক্রি করার পরে টাকা বুঝিয়ে পরে হাসি কাউন্টার
আঠারোটা গরু যেহেতু আমরা একটু দরদাম জানাই দেই দর্শকদের, একটু শুরু করি। বন্ধুরা, এই যে লাল কালারের সুন্দর এই গরুটা কেমন কি চাইছিলেন এটা?
ও দাম আছে আশি হাজার।
গরু বলছি, আপনারা গরু বিক্রি করার পরে টাকা বুঝিয়ে পরে হাসি কাউন্টারে নিয়ে আসবেন।
আশি হাজার। বন্ধু একটু গরুটা দেখাই, আশি হাজারে গরুটা একটু দেখাই, আশি হাজার। একটু সামনে নিয়ে আসি ক্যামেরাম্যান রে। ওজনের ধারণাটা কি দেওয়া যাবে?
হ্যাঁ, না ওজন না,
ওজনের ওজনের ধারণা নাই। দাঁত হয়েছে কয়টা?
দুইটা
দুই দাঁত। ছাড়া চিন্তা ভাবনা কত হইলে?
সাড়ে না আছে মনে করেন পঁচাত্তর।
পঁচাত্তর।
ভলান্টিয়ার ভাইদের বলছি, আপনারা আপনাদের দায়িত্ব কঠোরভাবে পালন করবেন।
পঁচাত্তর হইলে ছাড়া চিন্তা ভাবনা আছে। আচ্ছা, পরে এই যে সুন্দর এই গরুটাতে চলে যাই। এই যে কালো কালারের এই গরুটা একটু দেখাই বন্ধুরা, এই যে দেখেন সুন্দর এই গরুটা।
হাসি ছাড়া হাসি যাতে কোনো গরু না বাড়ায়।
দাঁত কয়টা ভাই?
কঠোরভাবে দায়িত্ব পালন করবেন।
দাঁত ফালাইতে হবে।
হাসি ছাড়া
পড়ছে। চা দামটা কেমন?
এটার দাম একশো দশ,
এক লাখ দশ চাওয়া, ছাড়া চিন্তা ভাবনা
নব্বই।
নব্বই, পঁচাত্তর হলে হয় না?
না ওটা হয় না,
হয় না? পঁচাত্তর হলে হয় না?
না এটা হয় না,
আরেকবার আই দিই,
এটা হয় না। এটার দাম হয়েছে গাড়ি
ছিয়াত্তর। দাম হয়েছে কত বলছে?
পঁচাশি কইছে।
পঁচাশি পর্যন্ত দাম পাইছে। আচ্ছা, পরে চলে যাই যে সুন্দর আরেকটা কালো এবং সাদা কালারের গরু। বন্ধুরা দেখেন সুন্দর এই গরুটা কিন্তু, এটা দাঁত কয়টা?
এটার দাঁত, এটা দাঁত তাই দুইটাই।
এটাও দুই দাঁতের গরু। চা দামটা কেমন?
এটা চাওয়া একশো দশ,
এক লাখ দশ। বেচা বিক্রি
একশো নিচে আছে।
একশোর নিচে। কত, পঁচাশি না নব্বই?
না নব্বই দাম যাবো না,
নব্বই দেওয়া যাবে না, আরেকটু উপরে উঠতে হবে।
পঁচানব্বই আর আশি হলে ছাড়ানো যাবো।
পঁচাশি, পঁচানব্বই বা এর থেকে একটু কম হলে কিন্তু উনি মোটামুটি দিয়ে দিবে। এই যে পরে সুন্দর এই গরুটা লাল কালারের,
এটা একশো তিরিশ,
এক লাখ তিরিশ চাওয়া দাম, বেচা বিক্রি কত?
বিশ হলে দাম যাবো, বিশ হাজার।
আচ্ছা ঠিক আছে, আমরা পরের গরুতে চলে যাই একটু। এই যে দেখাই এই গরুটা, ক্যামেরাম্যানকে বলবো একটু গরুটা ভালোভাবে দেখাইতে।
কোনো গরু যাতে
এটা চাওয়া দামটা কেমন ভাইয়ের?
এটা দশ দেড়শো।
এক লাখ পঞ্চাশ, বেশি হয় না?
না দাম হইতাছে তো,
দাম হইতেছে কত পাইছেন দাম?
এটা পঁচিশ কইছে।
আচ্ছা,
কই
হ্যাঁ, একটা
দাম হইতাছে, দাম হইতাছে।
দাম তো হইতেই আছে, আমরা তো দাম করতেছি।
ও ঠিক মতো নিয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, কত?
বিশ টাকা নাগো, বিশ টাকা নাগো।
দশ দিয়ে দেবো, দাও দশ দশ
ওরা না, ওরা কি বললাম,
কাছাকাছি কিন্তু চলে আসছে,
দশ হলো ধরো
ওরা আমি বাগান আনের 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 বাগান করে দিছি।
টাকা দেবো, দাও দাও দাও
না বিসমিল্লাহ তো কমু,
এই আসছে কিন্তু আজকে
দাও
বিসমিল্লাহ কমু না,
সকালেই খুব কাছাকাছি চলে আসছে কিন্তু বন্ধুরা, আমরা দেখি হয় কি না।
টাকা।
না ওই দামে দাম যাবো না। ওরা নিলে বিশ কে ধরে ওরা জানাবো না।
না না, যেটা কইছি এর উপরে না, নিচে
তাহলে না আমাদের আমার দেওয়ানো নাই কইছি না, বিসমিল্লাহ লাগে এটা গরু দিমু
দাও। তারপরে এই তেরো এক লাখ দশ হাজার বেশি লাগাইছি।
না, তাহলে দাম যাবো না। হ্যাঁ ওরা আয় হালি একশো বিশ আয় হালি
গুস্তা আছে, গুস্তা আছে, আগা করে এক সমান।
দাও
না, ওই দামে
দাও দি এক
না দেনে
হাজার টাকা বাইরে করবো।
হ্যাঁ সেটাই সেটাই, যেহেতু উনি এক লাখ বিশ মোটামুটি বইলা দিতে উপরে উঠতে হবে,
কত নাকি বাজায় যায়
দশের জন্য একটা গ্যাপ ছিল আর কি,
ওরা দশ হাজার কইছে, বিশ হাজার উপরে জানাবো।
উনি বলতেছে বিশের উপরে।
এটা কিভাবে বলে তুই ঠিক দেশে সঠিক যে কোনো হয় বিশ নিবি তাহলে পঁচিশ নিবি, একটা কথা কবি ওরা আইডিয়া দাম গো।
ঠিক আছে, এটা দেড়শো চাইছিলেন ভাই, সারা চিন্তা ভাবনা কত আছে?
হ্যাঁ ওটা ওরা আর তিরিশ পঁয়ত্রিশ হলে দাম যাবো।
তিরিশ পঁয়ত্রিশ হলে দিয়ে দেবে। এই যে পরে বড় গরুটা
এটার দাম বেশি না, ওটা একশো আশি।
এক লাখ আশি চাওয়া দাম তো, এটা চাওয়া দাম, বেচা দাম সত্তরের কম, বেশি হইব, অনেক বেশি হয়, অনেক।
সত্তর কম দাম যাবো না, এটা বেশি। বড় গরু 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 না না গরু বাইক হলে বোঝা হয়তো গরুর ভিতরে যে সেখানে আবার দেখা যাবে
বাজার বাজারও তো আপনাদের দেখতে হবে, খালি দাম তো চাইলে হবে না। কয় মণ হবে?
পাঁচ মন ভেঙে।
পাঁচ মণ তো জীবনও হবে না, সাড়ে চার মণ সর্বোচ্চ মাংস।
না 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 না, আমরা যেটা কইছি তাই মাংস পেট আছে, পেট আছে, ভুড়ি যেটা বেশি ওরা ই বেশি, বুঝছো কম।
এইমাত্র একটি সাদা রঙের ষাঁড় গরু বিক্রি হলো আড়াই লক্ষ টাকা।
আচ্ছা বন্ধুরা, আমরা ওজনের মার্কেটিং এ না যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোন জায়গা থেকে আসছিলেন?
নওগাঁ জেলা থেকে
নওগাঁ থেকে। আসা হয় নাকি প্রতি বছর?
প্রত্যেক বছর আসি।
এই বছর কয়টা গরু নিয়ে আসছেন?
একুশটা।
একুশটা গরু নিয়ে আসছেন। বেচা বিক্রি হয়েছে দু একটা?
হ্যাঁ হয়েছে, বেচা কেনা হয়েছে, ষাটটা বেচছি।
কয়টা? সাতটা মোটামুটি বিক্রি হয়ে গেছে। যাক বন্ধুরা, একটা ব্যাপারই পাওয়া গেল, সাতটা গরু কিন্তু উনি মোটামুটি বিক্রি করছে। আহ কেমন মনে হচ্ছে এই বাজারে এবার?
বাজারে এবার বাজার একটু নরম,
নরম, কাস্টমার কম।
কাস্টমার কম, দামে কম।
আচ্ছা আচ্ছা, এই সুন্দর এই গরুগুলা, কয়টা গরু আছে এখন আপাতত?
এখন আছে আপনার মানে ষাটটা বেশি, এক একুশটা গরুর ভিতর তেরোটা গরু আছে।
তেরোটা গরু আছে। এই যে এই গরুটা কেমন কি দাম চাইছিলেন?
এটা চাইছি পঁচানব্বই,
পঁচানব্বই চাওয়া দাম, ছাড়া চিন্তা ভাবনা কত হইলো?
পঁচাত্তর আশির ভিতর হলে দেবো আর কি।
পঁচাত্তর আশি, পঁয়ষট্টি হইলে হয় না?
আশির ভিতর। হ্যাঁ না দেওয়া যায় না, দেওয়া যায় না।
হ্যাঁ, আটষট্টি,
আটষট্টি পঁচাত্তর, পঁচাত্তর পার হওয়া লাগবে, ই পার নয়।
পঁচাত্তর ক্রস করতে হবে, এর নিচে আর নামার চিন্তা নাই।
হ্যাঁ হ্যাঁ না না চিন্তা নেই।
আচ্ছা, মানে শেষ পর্যন্ত বাজার দেখতে চান নাকি?
দেখতেছে মোটামুটি গরু ছাড়বো আর কি। নৌকা থেকে আসি গরু তো আমরা থাকলে যাব না।
আচ্ছা আচ্ছা, উনি তো নওগাঁ থেকে আসছে যেহেতু, উনি মোটামুটি ছাড়া চিন্তা ভাবনা করেই আসছে এবং দামও মোটামুটি উনি খুব কাছাকাছির ভিতরেই আসছে।
হ্যাঁ
তারপরও দুই একটা দাম কাস্টমাররা আসলে না বললে কিন্তু গরু বেচা বিক্রি হয় না, এটা আপনারাও জানেন। একটু দড়ি নিয়ে টানাটানি করতে হবে, ব্যাপারী নিয়ে টানাটানি করতে হবে, রাগারাগি করতে হবে, চিল্লাচিল্লি করতে হবে, তারপরে যায় গরু মিলবে, কোরবানির গরু। পরে যে গরুটাতে চলে যায়, একটু আসেন ভাই। এই সুন্দর আরেকটা গরু, এটা কয় দাঁতের গরু?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ
কেমন কি চাইছিলেন?
এটা একশো বিশ,
এক লাখ বিশ হাজার।
দশ হলে বেশ ছাড়বো।
নিচে নামার চিন্তা নাই? ভাইয়া
হ্যাঁ একশো একশো পাঁচ পর্যন্ত দাম উঠেছে।
একশো পাঁচ পর্যন্ত দাম পাইছে উনি এই গরুটার, দশ হলে ছাড়া চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ ছাড়বো।
আর তারপরে এই যে সুন্দর এই গরুটা, এগুলো কি পালের গরু ছিল আপনার নাকি কেনা গরু?
এটা সব বাড়ির গরু, পোষা গরু আমার।
পোষা গরু। কতদিন লালন পালন করছেন?
এটা তিন মাস সাড়ে তিন মাস, কোনো গরু চার মাস।
তিন। আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, চাওয়া দামটা কেমন?
এটা চা দাম একশো দশ,
একশো দশ। বেচা বিক্রি নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই।
সুন্দর এই গরুটা মোটামুটি আমি সাজেস্ট করতে পারি দর্শকদের জন্য, নব্বই পঁচানব্বই হাজার হইলে কিন্তু আপনারা নিতে পারবেন। নব্বই বল ধরলাম আমরা। পরে চলে লাল কালারের গরুটাতে।
এটা একশো পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ। বেচা বিক্রি পঁচিশ।
পঁচিশ,
বিশের নিচে নামা যায় পনেরো, ষোলো, বিশ পার হওয়া লাগবে।
না বিশের নিচে দেওয়া যাবে না। বিশ পার হওয়া লাগবে
বিশ হইলেও হয় নাকি?
সেরকম।
বিশ হইলেও হয় মোটামুটি, ঠিক আছে। পরে যে সাদা কালার ভাইয়ের গরু আর কোন পাশে আছে? ওগুলা সব আপনার। আচ্ছা, আমরা সব গরু পাবো। এই গরুটা কেমন চাইছেন?
এটা একশো পাঁচচল্লিশ,
এক লাখ পাঁচচল্লিশ। কয় দাঁতের গরু?
দুই দাঁত,
এক লাখ পাঁচচল্লিশ চাওয়া। বেচা বিক্রি কত হইলে?
একশো পঁচিশ, পঁচিশ।
এক লাখ পঁচিশ। মানে এটাও বিশ টাকা নিয়ে রাখছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও বিশ টাকা নিয়ে রাখছে মোটামুটি উনি, যেটা বললাম। এই গরুটা
এটা একশো ষাট দাম।
একশো ষাট চাওয়া, বেচা বিক্রি চল্লিশ।
হ্যাঁ,
না ভাই চল্লিশ হয় না, একটু কমান।
পঁচাত্তর গরু আমি দিব খুশি মানে
চল্লিশ পঁয়ত্রিশের নিচে দিতে পারবো না।
পঁয়ত্রিশের নিচে দিতে পারবে না। পঁয়ত্রিশ হইলে কিন্তু এই গরুটা আপনারা নিতে পারবেন। এটা এটা কেমন চাইতেছেন ভাই?
এটা একশো তিরিশ,
তিরিশ চাওয়া, বেচা বিক্রি দশ হইলে দিবেন।
দশ পর্যন্ত দিব।
সমানে হয় না এটা?
না সমান
দেন না, দেন না, একটা দেন না, দেন দেন।
দিতে চাইছি, নেন নিয়ে যান।
যাক, এক লাখ হইলে কিন্তু নিতে পারেন। দেখেন গরুটা ভালোভাবে, ব্যাপারীর নাম্বার দেওয়া থাকবে, আপনারা কিন্তু চাইলেই গরুগুলো সংগ্রহ করতে পারেন।
এটা আমার ছেলে।
ছেলে,
হ্যাঁ, আমার ছেলে।
হ্যাঁ আমার বাবা।
আচ্ছা ভাই দিবে উনি, এটা কিন্তু নিয়ে যেয়ে কোনো বিয়ের প্রোগ্রাম করবে না।
হ্যাঁ, না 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 না, দেওয়ার জন্য।
মন দিল নরম করে, ডিফারেন্স কিন্তু খুব কম।
ও বাপ, ও বাপ, আমি খারাপ জিনিস তোমার এই যে
না না না, আলহামদুলিল্লাহ করেন, আলহামদুলিল্লাহ।
না দিব না, না করে দেবো না,
আর এক হাজার টাকা দেন,
বলছে, দাম বলছে, দাম বলছে।
আমি আল্লাহ
না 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 না,
এই গরু দেবো না, গরু দেবো না,
দেন, আর এক হাজার টাকা দেন, দেন দিয়ে দিচ্ছি কিন্তু আপনি।
টাকা বের করেন তো ভাই, টাকা বের করেন, আপনি টাকা বের করেন।
গরু দেবো না, লস করে এত লস করে গরু দেবো না, মেলা লস হয়ে গেছে।
আমি বলি যে দাম কি চাই না, আর এক হাজার টাকা দেন, আর এক হাজার টাকা দেন, আপনি নিয়ে যান, যান
রাতে দাম করে আশি হাজার দাম করে। এই রে
তাহলে আমি আসলে দিতে পারবো না আর কি, বুঝছেন?
আল্লাহ হাফেজ। হ্যাঁ আচ্ছা তাহলে বাদ দেন।
গরু দেবো না, গরু দেবো না,
এক হাজারের জন্য ফিরে যাবে কাস্টমার।
কি চাইছেন না, আমি এক হাজার টাকা চাইছি আঙ্কেলের কাছে,
এই সর্বনাশ করবে তুমি,
হইলো না, হইলো না।
এক হাজার টাকা চাইছি।
আমার সর্বনাশ করবে, দেন না।
বলতেছি যে এক হাজার
আমি এক হাজার টাকা চাইলিছি এটা।
চুপ, আমি খুশি ওদের দেশের লোক নৌকা দিলে আমার বাড়ি।
আচ্ছা বেশি হলে বাদ দেখ, বেশি হলে বাদ।
বিক্রি তো করবেন আমাদের দেশের লোকের কাছেই, নওগাঁয় তো আর বিক্রি করেন না, আইছেন তো এই জায়গায় বিক্রি করতে।
হ্যাঁ
এগুলা বললে লাভ আছে যে এই দেশের লোকের কাছে? এই আসেন কাকা, আসেন, যান, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, টাকা দেন, টাকা দেন।
যান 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 যান, আলহামদুলিল্লাহ যান।
বন্ধুরা ক্যামেরাম্যান কই আমার, ঘুমায় গেছে গা। আহা বন্ধুরা, এই ভিডিও করতে এসে কিন্তু এক গরু কিন্তু অলরেডি বেচা বিক্রি হয়ে গেল আমার এই ভাইয়ের। পঁচাত্তর হাজারে কিন্তু উনি দিল নরম করে কিন্তু গরুটা দিয়ে দিল ভাইকে। পাঁচ হাজার। একটু এই পাশে আসেন কাকা,
কিনা বেশি, খাদ্যের দাম বেশি।
ধরে রাখলে তো আসলে গরু নিতে না কেউ।
না আমি বললাম তো আমার গরু অলরেডি বেচা হচ্ছে, আমরা সব গরু বেচে দেবো। আমরা
হ্যাঁ সেটাই সেটাই, আমরাও সেটা দেখতে চাই যে আপনারা ভাই খুশি তো?
এবার লাভ। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
ছয়।
কোন জায়গা থেকে আসছিলেন?
বইগর।
ভুইগড় থেকে আসছিলেন। আচ্ছা, কুরবানির জন্যই তো নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, কোরবানির জন্য।
মাশাআল্লাহ, সুন্দর একটা গরু কিন্তু হয়ে গেল বন্ধুরা পঁচাত্তর হাজারে।
একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর।
একটু আলহামদুলিল্লাহ করে দেয়, আলহামদুলিল্লাহ কিন্তু হয়ে গেল বন্ধুরা পঁচাত্তর হাজারে সুন্দর একটি গরু কিন্তু হয়ে গেল। আমরা একটু দেখাই গরুটা ভালোভাবে, আপনারা একটু দেখেন, আর সুন্দর হয়েছে কিন্তু, সুন্দর হয়ে গেল কিন্তু পঁচাত্তর হাজারে সুন্দর একটি গরু হয়ে গেল জালকুড়ি হাট থেকে, নারায়ণগঞ্জের জালকুড়ি হাট থেকে কিন্তু সুন্দর একটি গরু হয়ে গেল। আমরা ছিলাম ভাইয়ের কাছে, আহ পরে যে পরে এই যে সুন্দর এই গরুটা, ভাই একটু আসেন কাকা, একটু একটু চাপতে হবে, একটু একটু দেখাই। এই যে এই গরুটা ছিলেন
বেচাইছে একশো।
এক লাখ পাঁচ, পরে
হ্যাঁ, পরে তবে একশো চাইছি, পঁচাশি নব্বই ভাঙতে বলতেছে।
ওইটা এই যে বিক্রি করলেন পঁচাত্তর, একই ক্যাটাগরি গরু,
হ্যাঁ, না এটা অনেক, এটার থেকে এটা মাংস বেশি আছে।
মাংস বেশি আছে।
হ্যাঁ, শিং মাথা সব দিকে বেশি আছে, অনেক বেশি আছে।
কত চিন্তা ভাবনা আছে? আশি হলে হয়?
না, আশি পঁচাশি নব্বই পার হওয়া লাগবে।
নব্বই। আচ্ছা, পরের এই যে এই গরুটা, সুন্দর এই গরুটা,
এটা এটা একই দাম।
এটা আর এটা একই দাম,
হ্যাঁ, চোট মোট সব দিক দিয়ে ভালো আছে, কালার দিক দিয়ে ওর থেকে ভালো আছে, মানে মানে বেশি একই ওজন।
ওজন একই ওজন।
হুম, হ্যাঁ, ওর থেকে একটা এটার পশম একটু
আচ্ছা, এটাও নব্বই পার হইতে হবে। আচ্ছা আচ্ছা, পশম ভালো আছে, এটা একটু ফাঁকা আছে।
মানে পশম
আবার এটা চাই ওইটা মাংস।
আচ্ছা, ভাইয়ের নাম্বারটা একটু ভাইয়ের নাম্বারটা একটু নিয়ে নিব, একটু নাম্বারটা দিয়ে দেন ভাই। জি,
eight seven four seven zero three zero one double seven nine eight seven four seven zero three.
আরেকবার বলি, একটু বলে দেন।
Mohammad Jubair Hossain.
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আসছিলেন কাকা?
রংপুর,
রংপুর। রংপুর কোথায়?
পীরগঞ্জ থানা।
আচ্ছা, আপনাদের রংপুরে তো অনেক গরু লালন পালন করেন আপনারা।
জি,
আচ্ছা, এখানে কি রংপুরের মানুষ বেশি?
রংপুরের মানুষ সব জায়গায়।
মানে সব জায়গারই মানুষ। ওই সামনে দেখলাম জামালপুর, আবার দেখলাম কুষ্টিয়া, আবার আপনার রংপুর, মানে সবাই আসে এখানে মোটামুটি। আহ কত বছর যাবত এখানে হাট করতেছেন?
আমি এখানে হাট করতেছি ছয় বছর ধরে।
ছয় বছর, মানে লাস্ট ছয় বছর যাবত এই জালকুড়ি হাটে আসেন।
ছয় বছর।
আচ্ছা, এবার কয়টা গরু নিয়ে আসছেন?
এবারে উনিশটা আছে।
উনিশটা আছে। বেচা বিক্রি কি উনিশটা আনছেন, বেচা বিক্রি হয়েছে?
বেচা হ্যাঁ, বেচা বিক্রি করছি মনে করো হলো চারটা।
একটা গরু বেচা হয়েছে। আচ্ছা, এগুলো কি আপনার পালের গরু ছিল?
না, কিনছি।
এই গরুটা কেমন চাইছিলেন আজকের বাজারে?
আজকের বাজারে আমি চাইছি হলো চল্লিশ।
এক লাখ চল্লিশ। আচ্ছা, চিন্তা ভাবনা কত হইলে? মনটা নরম করে একটু বইলা দেন।
নরম করি বললে এই গরুটা বিক্রি করলে আমার দশ বিক্রি করে নাই, এক লাখ দশ।
এক লাখ দশ, মানে চিন্তা ভাবনা আছে এটা।
হ্যাঁ
সুন্দর কথা বলছে কিন্তু, তাহলে লাভ হবে কিছু টাকা।
হ্যাঁ, পেট আছে তো,
যাক, সুন্দর কথা কিন্তু বলছে বন্ধুরা। অবশ্যই অবশ্যই, আপনাদের তো ব্যবসা, আবার যারা কুরবানি দিবে তাদেরও কুরবানি দিতে হবে।
ব্যবসা আমার। হ্যাঁ,
তো যেহেতু কুরবানির একটা ব্যাপার, আপনারও ব্যবসা, মোটামুটি যতটুক না হইলেই নয় অতটুক দাম নিলেই ছেড়া দিয়েন।
জি, হ্যাঁ,
এক লাখ দশ কিন্তু বন্ধুরা গরুটার দাম বলছে। আপনারা কিন্তু চাইলে নাম্বার দেওয়া থাকবে ব্যাপারীর, সংগ্রহ করতে পারবেন। ওনার সবগুলা গরু কিন্তু দেখ। এই যে কাকা পরে লাল কালারের গরুটা, এটা কেমন কি চাইছিলেন?
বিক্রি হবে,
এক লাখ তিরিশ হইলে চিন্তা ভাবনা আছে।
বিক্রি হবে। হ্যাঁ।
আচ্ছা, পরে ওই যে ওই ওই গরুটা একটু আসি সামনে। এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ হইলে কিন্তু বন্ধুরা আপনারা এই গরুটা নিতে পারবেন।
হুম।
আমি প্রতি ভিডিওতেই কিন্তু কিছু কিছু গরু যদি আমার পছন্দ হয় এবং মনে করি যে ব্যাপারীরা একটু মোটামুটি দাম কম বলতেছে, আমি কিন্তু আপনাদের সাজেস্ট করে থাকি এই গরুটা মোটামুটি এক লাখ পাঁচ হইলে বিক্রি করবে। এই গরুটা আমি সাজেস্ট করবো, আমার পছন্দ হয়েছে গরুটা, মোটামুটি মাংস ভালো আছে। কাকা একে ছাড়া যায়?
এটা না ছাড়া যাবে
হ্যাঁ, ছাড়া যাবে না। না, এক লাখ পাঁচ হইলেই ছাড়া চিন্তা।
এটা পনেরো।
এক লাখ পনেরো, এক লাখ পনেরো। এই যে একটু আমরা একটু গরুগুলা দেখাই, যেহেতু বন্ধুরা এই যে শুয়ে আছে থাক। এটা কেমন চাইছিলেন কাকা?
এটা ওই পাঁচ।
এক লাখ পাঁচ।
হুম, একই।
এক লাখ পাঁচ হইলে একই ক্যাটাগরির গরু, এটাও
এটা একটু বেশি হবে।
দিয়ে দেন এক পাঁচই।
না, এক পাশে দিয়ে
কত হয় এটা?
দশ মনে করো।
দশ হবে। দিয়ে দেন না একটা গরু এক লাখ পাঁচ।
না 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 না
হ্যাঁ, একটু গরুটা দেখাই বন্ধুরা। কাকা এক লাখ এক লাখ এক লাখ দশ বলছে কিন্তু এই গরুটা এক লাখ দশ কিন্তু উনি বলছে, আমি এক লাখ পাঁচ বলছি। একটা দিয়ে দেন না, দেন না একটা কাকা, দিল নরম করে।
না না না,
সবটাতে তো লাভ হবে, একটা তো লাভ না হইলে কি হবে?
সবটা তো তো করা নাই।
সবটাতে দরকার নাই তো, একটা দুইটা তো একটু লাভ না করলে কি হয়? আচ্ছা দিল কিন্তু, যাক আলহামদুলিল্লাহ।
আচ্ছা। হ্যাঁ।
এক লাখ পাঁচ হইলেই কিন্তু নিতে পারবেন। কাকার নাম্বার দেওয়া থাকবে, সুন্দর দাম দিতেছে জালকুড়ি হাট থেকে। যারা ঢাকার কাছাকাছি আছেন তারা যদি চান যে নারায়ণগঞ্জ থেকে গরু নিবেন, ন্যায্য মূল্যে গরু নিবেন, উনি কিন্তু মোটামুটি দাম বলতেছে এক লাখ পাঁচ দশ। তো আমি আপনাদের সাজেস্ট করবো যদি ওনার কাছ থেকে এই গরুগুলো নিতে চান, ওনার ফোন নাম্বারে কিন্তু দ্রুতই ভিডিও ছাড়ার সাথে সাথে যোগাযোগ করে কিন্তু আপনাদের নারায়ণগঞ্জে জালকুড়ি, মানে ঠিক সাইনবোর্ডের থেকে অল্প একটু আসলেই কিন্তু জালকুড়ির এই হাটটি, কাকার নাম্বার দেওয়া থাকবে, হাটে আসলেই ওনারা কেউ একজন যে আপনাদের নিয়ে আসবে।
কি করবো এটা?
একই একই রেঞ্জের গরু এগুলা সবগুলাই, উনিশটা গরু আছে এই এই রেঞ্জের যাদের বাজেট নব্বই পঁচানব্বই বা এক লাখের যাদের বাজেট, তারা কিন্তু এই কাকার সাথে সুন্দর যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। একদম দেশাল গরু। দাঁত হয়েছে না কাকার সবগুলা?
হ্যাঁ, বাত আছে।
সবগুলো দাঁত হয়েছে। আচ্ছা কাকার নাম্বারটা একটু দিয়ে দিই আমরা, বলেন ভাই।
Zero one seven zero five one six seven five eight zero.
Zero one seven zero five one six seven five eight zero. ভাইয়ের নামটা কি?
Ashanur Islam.
Ahsanul Islam, Ashanur Islam.
Ashanur Islam.
আচ্ছা, যারা এই গরুগুলো সংগ্রহ করতে চান আহসান ভাইকে কিন্তু ফোন দিবেন, ফোন দিলে কিন্তু উনি আপনাদের নিয়ে আসবে। জালকুড়ি হাটে এসেই কিন্তু আপনারা ফোন দিতে পারবেন। নারায়ণগঞ্জ জেলায় যে সাইনবোর্ডের থেকে জালকুড়ি বাস স্ট্যান্ড, এখানে আসলে ফোন দিলে কিন্তু ওনারা যায় নিয়ে আসবে। তো বন্ধুরা জালকুড়ি হাট থেকে আজকে বিদায় নিব। যারা এই গরুগুলো সংগ্রহ করতে চান তারা দ্রুতই কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথে কাকাদের সাথে যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করে যাবেন। তো জালকুড়ি হাট থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।